হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে নতুন ব্লগটা হতে চলেছে বিকেল থেকে সারা সন্ধে বা রাতে কি করলাম আর কোথায় কোথায় গেলাম, কি করলাম, সব কিছু দেখতে পাবে এই ব্লগে। তো বন্ধুরা প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, আমি এতদিন ব্লগ দিতে পারছিলাম না, একটু কিছু সমস্যার কারণের জন্য দিতে পারছিলাম না। তো আজকে আমরা এ দেখো মাঠেই ভিডিওটা স্টার্ট করেছি, কারণ আমি আমার বান্ধবী আর এই ভাই গিয়েছিলাম মাঠে বসতে। তো তখন মনে হলো একটা ব্লগ স্টার্ট করে, তাই স্টার্ট করে ফেলেছিলাম। তারপর দেখতেই পাচ্ছ ভাই কিরম হাত নাড়াচ্ছে। তো পুকুর পাড়ের ওই পাড়ে ওর মা ওরা হাঁটতে গেছিলো, তো দেখার পরে আর ও ডাকছিল আর হাত নাড়িয়ে নাড়িয়ে বলছিল, তো ওই দিকেই ছিল।
ডাক ডাক ছোট মাকে ডাক। তোর ছোট মা হয়।
তো আমি জুম আউট করেছিলাম, তো পুরোটা হয়তো দেখতে পাবে না ওরা কোথায় ছিল। তো বন্ধুরা ভাই অনেক কথাই বলছিল, তো ভয়েসটা দিতে পারিনি বাইরে অন্য আওয়াজের জন্য, ওই কারণের জন্য আমি ভয়েসটা দিইনি। তো ভাইয়ের অন্য সময়ের কথা আমাকে শোনাবো, আর ও বলছিল ওই ট্রেনের কথা, তাই আমার বান্ধবী হাসছিল আর ও সাইড ওকে যে দেখিয়েছে ওর মুখটা দেখো ঘুরিয়ে দিয়েছে। আর সত্যি বিকালের ওয়েদারটা এত ভালো লাগছিল সেদিনকে, কি বলবো। তারপরে আমরা তো এখানে বসেছিলাম, তারপরে আস্তে আস্তে ছোটো মা আর কাকিমা সবাই এলো, আবার বাড়ি চলে গেলাম। দিয়ে বাড়ি গিয়ে আমি বলছিলাম যে আজকে আমার দিদির বার্থডে, তো আজকে সারপ্রাইজ দেবো দিদিকে, তোমরা দেখতেই পাবে পুরো ব্লগটা, যদি না দেখো তাহলে কী করে দেখবে, মধ্যেখানে স্কিপ করলে আর কিছু দেখতেই পাবে না। তো আর এই ভাইকে অনেক কথা, ওর সত্যি অনেক কথা বলছিল সেদিনকে। আমি ফোনটা ধরেছি বলে দিদি তোমার ভিডিও করছো, আমি কিছু বলবো, অনেক কথা বলেছে। বাট দুঃখের বিষয় ভিডিওর পাশ থেকে আওয়াজ হচ্ছিলো বলে তার জন্য আমি ভয়েসটা দিতে পারলাম না। আর আর বন্ধুরা যখন খারাপ সময় যায় কিছু না কিছু একটা ভালো জিনিসও ঘটে। তো আমার এখন টেন কে ফ্যামিলি হয়ে গেছে, আর তোমরা আশা করি যদি আরও ভালোবাসা দাও আরও এগোবো। আর প্লিজ আমার ব্লগ ব্লগ ভিডিওগুলো ভালোভাবে তোমরা দেখছো না কেউ, পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। তো যত তাড়াতাড়ি আরও একটা নতুন খবর হয়তো তোমাদেরকে দিতে পারবো।
দিদির বার্থডে, এখন সারপ্রাইজ দেবো দিদিকে, তাই এই ছোট্ট একটা কেক নিয়ে এসেছি। আয় আয়।
ভয় পেয়ে গেছি।
Happy birthday to you, happy birthday to you dear দিদি।
Thank you, thank you. কি এগলেস এগলেস?
বাবা।